কমু বাবা। টুকি টুকি, ওয়াও ওয়াও, হাম। ও ও বাবা, কে খেলো ওটা? আরেকবার আরেকবার করো, হচ্ছে না। ও বাবা, কে খেলো? আবার নাও। থালাটা তো অনেক দূরে হয়ে গেছে তোমার, দাঁড়াও থালাটা কাছে করে দিই। না, এবারে নাও। ও বাবা, ও গায়ে পড়ছে। এবার টুকি করো, টুকি, হাম, টুকি। No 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 no. খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ওয়াও, কমপ্লিট। আর একটুখানি আছে, আমার মাম্মা হাতে খেতে শিখে গেছে। বাবা, গুড গার্ল। আর একটুখানি ফিনিশ হয়ে যাবে। ওই পড়ে গেল আবার। আস্তে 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 আস্তে। দাও আমি খাইয়ে দিই তোমাকে, দাও আমি খাইয়ে দিই, দাও আমি খাইয়ে দিই, আমাকে দাও আমি খাইয়ে দিই, দাও আমি খাইয়ে দিই, দাও দাও আমি খাইয়ে দেবো, দাও দাও। যা সব পড়ে গেল, যা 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 যা। দাও আমি খাইয়ে দিই, দাও আমাকে, দাও আমাকে চামচটা দাও, আমি খাইয়ে দিই। মাম্মা দাও, মাম্মা দাও আমি খাইয়ে দিই। বাবা, তুমি নিজে হাতে খেতে পেরে গেছো। তোমার দাড়িতে লেগে আছে তো, এখানে লেগে আছে, চিন চিন, হ্যাঁ লেগে আছে এখানে। নাও খাও, দাও না আমি খাইয়ে দিই, দাও দাও না একবার দাও আমি খাইয়ে দিই, দাও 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 একবার খাইয়ে দিই, দাও মাম্মা, ও মা দাও না আমি খাইয়ে দিই।
আমাকে একটু দাও তো, আমি হাম করি। একটু আমাকে দাও, আমাকে একটু দাও, দাও দাও একটু আমাকে, আমি হাম করি। প্লেটে রাখো, এই প্লেটে রাখো। হ্যাঁ বাবা, একটু আমাকে দাও, হাম করি আমি। দেবে না বাবা, অত বড় এগ তুমি খেতে পারবে না, কাটু কাটু করে খেতে হবে তোমাকে। দাও, আমি কেটে দিই, দাও আমি কেটে দিই, আমি কেটে দিই। নো নো বললে হয় নাকি? তুমি তো পারবে না, তুমি তখন ছোট অনেক। ও মামা দাও। এমা হাতে করে না, হাতে করে না, ছিছি কথা, হাতে করতে নেই। আমি কেটে দিই, দাও আমি কেটে দিই। তুমি পারবে না, তুমি চেষ্টা করলেও পারবে না, তুমি অনেক ছোট না এখনও, তুমি বড় হওনি তো। চলো আমি কেটে দিয়েছি, তুমি এবারে চামচে করে তুলে তুলে তুলে। আচ্ছা ঠিক আছে, করবো না, আর করবো না, আর করবো না, চলো চলো চলো, নিয়ে নাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। সরি সরি, আর করবো না, আর করবো না, তুমি নিয়ে নাও, নিয়ে নাও। ও না না, আচ্ছা ঠিক আছে, হাত দেবো না, নো নো নো, আমি হাত দেবো না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও প্লিজ, খেয়ে নাও। বাবা কি সুন্দর খাই গো, হু করে টেনে নেয়। ও এরম করে দাও একবার, একবার দেখো মামা, দেখো, ওয়াও, দেখো মামা, আমার দিকে তাকাও একবার, করো এরকম, ওয়াও করো একবার। যা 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 যা, এক্ষুনি পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে। ইয়েস, দেখো মামা, মামা দেখো, দেখো মামা, দেখো আমার দিকে দেখো মামা, মামা দেখো আমার দিকে দেখো একবার, মামা দেখো মামা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওয়াও।